ও যুবক ভাইরা আমার, আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ? সবাই একটু বলেন কয় তারিখ? উনত্রিশ তারিখ। আগামীকালকে কত তারিখ? তিরিশ তারিখ। এরপরে আসতেছে একত্রিশ তারিখ। একত্রিশ তারিখে আমাদের বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে একটা দিবস, একটা ডে পালিত হয়। সেই ডেটার নাম কি? একটা নাইট পালিত হয়, ডে না নাইট, নাইট পালিত হয়। এটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। কথা বলেন ঠিক কি না? থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা, পালন করা, এটা কোনো মুসলমানের কাজ নয়। যারা ইসলামে ধর্মে গ্রহণ করেছে, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, রসুলকে যারা মোহাব্বত করে, কোরআনকে যারা মোহাব্বত করে, দিনকে যারা মোহাব্বত করে, ঈমান যাদের কাছে প্রিয়, মসজিদ মাদ্রাসা উলামায়ে কেরাম যাদের কাছে প্রিয়, কোরআন যাদের কাছে প্রিয়, হাদিস যাদের কাছে প্রিয়, তারা কখনো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। বলেন ঠিক কিনা? এগুলো ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার, এগুলো ইহুদি নাসারাদের রেওয়াজ। ইহুদি নাসারারা এগুলো করেছে, তাদের থেকে প্রচলন শুরু হয়েছে। মুশরিকদের কাজে মুসলমান অংশগ্রহণ করে ঈমান হারাচ্ছে, বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট বলেন, পহেলা বৈশাখ বলেন, তারপর আরেকটা হলো বিশ্ব বেহায়া দিবস। বিশ্ব বলেন না কেন বিশ্ব? অনেকে বলতেছে বেহায়া দিবস তো এমন কোনো নাম শুনি নাই, ভালোবাসা দিবস তো শুনছেন। ভালোবাসা দিবসকে এই যে হুজুরও বলছে বেহায়া, সব হুজুররাই বলে কি বেহায়া দিবস। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা দিবসের নামে যে বেহায়াপনা আর বেলাল্লাপনা হয়, থার্টি ফার্স্ট নাইট উদযাপন নামে যে বেহায়াপনা আর বেলাল্লাপনা হয়, পহেলা বৈশাখ পালনের নামে যে বেহায়াপনা আর বেলাল্লাপনা হয়, ও মুসলমান মনে রাখতে হবে, এই সমস্ত নিকৃষ্ট কাজে, বেহায়ার বেলাল্লাপনার কাজে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারে না। যদি অংশগ্রহণ করেন বুঝতে হবে আপনি ইমানের রঙে রঙিন না, আপনার ভিতরে ইমান এখনো পরিপূর্ণ হতে পারেনি, ইমান আপনার কাছে এখনো প্রিয় হতে পারেনি। আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করতেছেন না, আপনি আপনার ইমানকে নষ্ট করে দিচ্ছেন, বলেন ঠিক কিনা? বিশ্বাস না হলে গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখেন থার্টি ফার্স্ট নাইট এটা কাদের থেকে আসছে, কখন থেকে প্রচলন শুরু হয়েছে। পূর্ববর্তী রোমান মুশরিকরা তারা একটা মূর্তির পূজা করত। কিসের পূজা করত? যে মূর্তির নাম হলো জানুস। মূর্তির নাম কি? গুগলে সার্চ দিয়ে দেখবেন, জানুস সার্চ দিলেই দুই মাথাওয়ালা একটা মূর্তি আসে। কয় মাথাওয়ালা? দুই মাথাওয়ালা। মুশরিকরা কি করত? ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আসলে মূর্তিটাকে সামনে রেখে বারোটা বাজার আগে এই মূর্তির পিছনের মাথার দিকে চলে যেত। গিয়ে তারপরে এই মূর্তির কাছে বলতো, ও দেবতা, বিগত একটা বছর আপনি আমাদেরকে সুখ দিয়েছেন, শান্তি দিয়েছেন, বলেন না ওজুবিল্লাহ।
বারোটা বাজার আগে পিছনের মাথার দিকে ফিরে বলে, একটা বছর আপনি সুখ শান্তি বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্ত করেছেন, সুখ শান্তি দিয়েছেন, আপনি আমাদেরকে সুখ শান্তি দিয়েছেন, এই জন্য আপনার কৃতজ্ঞতা আদায় করি। এটা বারোটা বাজার আগে। বারোটা বাজার পরে সামনের মুখের মধ্যে এসে বলে, এই যে আজকে বারোটা বেজে গেল, নতুন বছর শুরু হওয়া শুরু হয়ে গেল, এই নতুন বছরেও আপনি আমাদেরকে সুখ দিবেন, শান্তি দিবেন, বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। বলেন নাউজুবিল্লাহ। সবাই উচ্চ আওয়াজে বলবেন, মানুষকে সুখ শান্তি দেওয়ার মালিক কে? উপকার ক্ষতি করার মালিক একমাত্র যার কাছে তিনি কে? মানুষের কল্যাণ অকল্যাণ করার একমাত্র ক্ষমতা কার? কোন মূর্তি কি কোনো মানুষের ক্ষতি উপকার করতে পারে? এই যে ওই মুশরিকরা এটা করতো, থার্টি ফার্স্ট নাইট একত্রিশ তারিখে এই মূর্তির সামনে এভাবে তারা উদযাপন করত। কপাল পোড়া মুসলমান না জেনে না বুঝে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ওদের অংশগ্রহণ, ওদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে নিজের ইমান নষ্ট করে, বলেন ঠিক কিনা? মনে থাকবে তো যুবক ভাইরা? আমি মুরব্বী বাবাদেরকে লক্ষ্য করে বলবো, অত্যন্ত আপনাদের এলাকায় আপনাদের কোনো সন্তানাদি, আপনাদের ভাতিজা, আপনাদের অধীনস্থ কেউ যেন এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে না পারে। এটা ইমানের দাবি। ইমান নষ্ট করার ষড়যন্ত্র আর চক্রান্ত ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার এগুলো। আল্লাহ আমাদেরকে, যুব সমাজকে এই সমস্ত দিবস পালন করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আচ্ছা বলেন, এই যে ইংরেজি, এটা কি আমাদের ইমানের সাথে কোনো সম্পর্ক আছে ইংরেজির? ইংরেজি মাস, আজকে যদি এটা আরবি মাস কবে আসতেছে কবে যাচ্ছে অনেক মুসলমান কিন্তু জানেও না, কথা বলেন ঠিক কিনা? আরবি মাসের খবরও কিন্তু নেই, অথচ আরবি মাসের তারিখ জানা ফরজে কেফায়া। এটা কি ফরজে কেফায়া? হুজুর আছে, জিজ্ঞাসা করেন। যদি হুজুররা যদি তারিখ না জানতো দুই একজন, অথবা হুজুররা যদি এই তারিখটা সংরক্ষণ না করতো সবাই গুনাহগার হতেন। আলেমরা সংরক্ষণ করার কারণে সবাই গুনাহ থেকে বাঁচতেছেন, ঠিক কিনা বলেন? আজকে আমাদের উচিত ছিল হিজরি সন গণনা করা, হিজরি আরবি তারিখ কোন দিন কত তারিখ আসতেছে, আইয়ামে বীজ কত তারিখে বা কত তারিখ আসতেছে, কত তারিখ যাইতেছে, কোন মাস আসলো কোন মাস গেল, এগুলো আমাদের জানা উচিত। আমরা মুসলমান, আচ্ছা আরবি না হয় ঠিক আছে জানতেছি না, বাংলাদেশে বসবাস করি, বাংলা তারিখও তো অনেকে জানি না, কথা বলেন ঠিক কিনা? ইংরেজি নিয়ে এত বাড়াবাড়ি কেন? বাংলা তারিখে এত বাড়াবাড়ি হয় না, আরবি নিয়ে কোনো খোঁজখবর থাকে না। ইংরেজি নিয়ে যারা বাড়াবাড়ি করে মনে রাখতে হবে ওরা বাংলাদেশের শত্রু, ইংরেজদের দালাল, বলেন ঠিক কিনা? ইংরেজি নিয়ে বাড়াবাড়ি কেন? এগুলো আমাদের জন্য না। এজন্য ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, আমি একটা কথা বলে দিয়ে যাই। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর নবী বলেছিলেন, সায়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামার। অচিরেই এমন একটা সময় আসবে আমার উম্মতের কাছে, আমার উম্মত ঈমানের উপর অটল থাকা এমন কঠিন হয়ে যাবে, জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখা যেমন কঠিন, বলেন ঠিক কিনা?
যতই বিপদ আপদ মুসিবত আসুক, ঈমান এবং নেক আমলের সাথে আমাদেরকে থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? ছোট্ট সংক্ষিপ্ত একটা আমল দেই। সবাই আমরা এই সূরাটা পারি, কিন্তু হয়তো আমল করি না, ফজিলত না জানার কারণে আমল করি না। এটার ফজিলত বা এটার আমল না জানার কারণে। কোরআনে কারিমের একশত চোদ্দ সূরা সমূহের মধ্যে অন্যতম একটা সূরা হলো কুল হুয়াল্লাহু আহাদ। বলেন ঠিক কিনা? সবাই মহব্বতের সাথে আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও হাসকান্দাবাসী, আজকের এই মাহফিল থেকে এই আমলটা আমরা সবাই নিয়ে যাওয়ার চেষ্টা করব, মৃত্যু পর্যন্ত আমল করার চেষ্টা করব, তাহলে আমাদের মাহফিল কামিয়াব। বলেন ঠিক কিনা? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, তাফসীরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি সূরাটার কিছু আমলের কথা উল্লেখ করেছেন, ফজিলতের কথা উল্লেখ করেছেন। প্রত্যেকটা আমল আর ফজিলত হাদিস দ্বারা ওনারা বর্ণনা করেছেন। এক নাম্বার ফজিলত আর আমল হলো সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে একবার বললেন, ও আমার সাহাবীরা, আয়াজাযু আহাদুকুম আইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলাতিন। ও সাহাবীরা, প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে কোরআনের তিন ভাগের এক ভাগ কেউ পড়ে ঘুমাতে পারবে কিনা? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু, নবীর সাহাবীদের কাছে বিষয়টা বড় কঠিন হয়ে গেল। আচ্ছা আপনারা বলেন, প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে দশ পারা তেলাওয়াত করে ঘুমানো সহজ না কঠিন? সাহাবায়ে কেরামও বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুনা ইউতিকু যালিকা, কে পারবে, এটা তো বড় কঠিন আমল। আল্লাহর নবী বুঝতে পারলেন, সাহাবায়ে কেরাম বুঝতে পারেননি। নবীজি সুসংবাদ দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কুরআন, কোরআনের কুল হুয়াল্লাহু আহাদ, এটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ। একবার তেলাওয়াত করলে দশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার তেলাওয়াত করলে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারা পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সবাই পারবো তো ইনশাল্লাহ? তিনবার দৈনন্দিন তেলাওয়াত করব, নিম্নে তিনবার যদি তেলাওয়াত করতে পারি পুরা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার ফজিলত হলো আল্লাহর নবী বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাত, দৈনন্দিন আল্লাহর যে বান্দা বান্দি দশ বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, কতবার? জোরে বলেন কতবার? দশ বার কুল হুয়াল্লাহু আহাদ যদি আল্লাহর কোনো বান্দা বান্দি পড়তে পারে, আল্লাহর রসুল বলেন বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিবেন। ওমান ক্বরাআহা ইশরিনা মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। যে ব্যক্তি দৈনন্দিন বিশ বার তেলাওয়াত করবে, আল্লাহ তার জন্য দুইটি প্রাসাদ বানিয়ে দিবেন। ওমান ক্বরাআহা সালাসিনা মাররা, তিরিশ বার যদি দৈনন্দিন যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তার জন্য তিনটি প্রাসাদ বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিরিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করা তিরিশ মিনিট সময় লাগে না, দশ মিনিট সময় লাগবে। তিরিশ বার যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারেন, জান্নাতে যিনি তিনটি প্রাসাদ বানাবেন তিনি কে? হাসকান্দাবাসী সবাই তো একটা বাড়ির জন্য আশা আছে, আছে না? দুনিয়াতে আমরা সবাই আশা করি দুনিয়াতে আমার একটা বাড়ি হোক, আমারও একটা আশা ভালো একটা বাড়ি হোক, সবারই একটা মনের আশা ভালো একটা বাড়ি হোক। কিন্তু জান্নাতে বাড়ির আশা কয়জনের আছে? আছে তো সবার। দুনিয়ার বাড়িটা বানাবো ইট বালু রড সিমেন্ট দিয়ে, আর জান্নাতের বাড়ি কি ইট বালি রড সিমেন্ট দিয়ে তৈরি? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল জান্নাতু মা বিনাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি জান্নাত আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? আল্লাহর নবী বলেন, লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাবিন। জান্নাত আল্লাহ বানিয়েছেন, জান্নাতের প্রাসাদগুলো একটা ইট হলো রূপার, আর একটা ইট হলো স্বর্ণের। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজীবন চেষ্টা করে দুনিয়াতে স্বর্ণ আর রূপার বাড়ি বানাইতে পারবো? আল্লাহ তাআলা স্বর্ণ রূপার বাণী বানাবেন যদি সূরা ইখলাস পড়তে পারি। ও যুবক ভাইরা, মোবাইলে সময় না দিয়ে, দোকানপাটে না দিয়ে, খেলাধুলায় না দিয়ে সূরা ইখলাস দৈনন্দিন তিরিশ বার পড়বো। রাজি আছি ইনশাআল্লাহ? সবাই আজ থেকে ঘরের মধ্যে একটা লিখে একটা কাগজ টাঙ্গিয়ে দিবেন, দশ মিনিটে জান্নাতে তিনটি প্রাসাদ। সুবহানাল্লাহ বলেন। দশ মিনিটে জান্নাতে কয়টি প্রাসাদ? তিনটি প্রাসাদ। আরেকটা আমল হলো, এই যে মাহফিল শেষ করে আমরা ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগে যদি একশো বার সূরা ইখলাস পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে বলবেন উদখুল আলা আইয়ামিনিকাল জান্নাহ, বান্দা আমার জান্নাতে প্রবেশ কর। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের আরেকটা আমল হলো দৈনন্দিন যদি দুইশো বার পড়তে পারি, মুহিয়া আনহু যুনুবু খামসিনা সানা, পঞ্চাশ বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহান। সূরা ইখলাসের আরেকটা আমল হলো যদি এই সূরাটাকে মহাব্বত করি, সূরাটাকে যদি ভালোবাসি, এই সূরার মহাব্বত আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহান। সর্বশেষ শেষ করে দিচ্ছি, এই সূরাটার আরেকটা আমল হলো নবীজির একজন সাহাবী হযরতে মুআবিয়া বিন মুআবিয়া মদিনায় ইন্তেকাল করেছেন। নবীজি তখন ছিলেন তাবুকের যুদ্ধে। হযরতে জিব্রাইল গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া মদিনায় ইন্তেকাল করেছে, আপনি কি তার জানাজা পড়বেন? নবীজি বললেন, আমার তো মন চাই পড়তে, তবে আমি তো তাবুকে, আমার সাহাবী তো মদিনায়, লাশ তো সামনে থাকা শর্ত। হুজুরকে জিজ্ঞাসা করেন, জানাজার জন্য লাশ সামনে থাকা শর্ত। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বের হয়েছে, তারা গায়েবানা জানাজা পড়ে। সৌদি আরব মারা গেছে, লাশ ওইখানে, তারা বাংলাদেশে জানাজা পড়ে। হবে? হবে? হবে না, লাশ সামনে থাকা শর্ত। তো জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এটা কোনো ব্যাপার, আপনি তো বিশ্বনবী, আল্লাহ আপনার জন্য পুরা জমিনটাকে সংকুচিত করে দিবে। সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর মুজিজা স্বরূপ মুআবিয়া বিন মুআবিয়ার লাশটাকে সামনে আনলেন। বিশ্বনবী লাশ দেখতে লাগলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে জানাজায় দাঁড়িয়ে গেলেন। এমন সময় আল্লাহর নবী দেখেন হঠাৎ করে আকাশের ঝল ঝলে সূর্যটা কালো হয়ে যায়। আল্লাহর নবী জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল কি হলো, সূর্যগ্রহণ লেগে গেল কিনা? ঝল ঝলে সূর্যটা কেন অন্ধকারে পরিণত হয়ে গেল? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্যগ্রহণ লাগেনি, বরং আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া মারা গিয়েছে, আপনারা জানাজা পড়তেছেন। আল্লাহর আসমানের সত্তর হাজার ফেরেশতারা জানাজায় অংশগ্রহণের জন্য আসতেছে, তাদের পাখার কারণে সূর্যের আলো আড়ালে পড়ে গিয়েছে। কত হাজার ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতারা মুআবিয়া বিন মুআবিয়ার জানাজায় আসতেছে। আল্লাহর নবী বললেন, বিমা নালা হাযিহিল ফাজিলা, এই ফজিলত কিভাবে অর্জন করলো আমার সাহাবী মুআবিয়া? তখন জিবরাইল বললেন, হুয়া ইউকসিরু সূরাতাল ইখলাস, আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া বেশি বেশি সূরা ইখলাস পড়তো, এই কারণে তার মর্যাদা এত বেড়ে গিয়েছে, সত্তর হাজার ফেরেশতারা তার জানাজায় অংশগ্রহণ করেছে। আমরাও যদি সূরা ইখলাস বেশি বেশি পড়তে পারি, আমাদের জানাজায় ফেরেশতারা অংশগ্রহণ করার সুযোগ আছে কি নাই? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। আর অনেকগুলো ফজিলতের কথা আছে, তবে সময়ের দিকে তাকাতে হবে। রাত সাড়ে বারোটা। হুজুর কি বলেন? হ্যাঁ, রাত সাড়ে বারোটা বাজে, ফজরের নামাজ আছে, শীতের রজনীতে আপনারা যে এতক্ষণ পর্যন্ত রয়েছেন এটা তো শুকরিয়ার বিষয়। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করি, আপনাদের অনেক কৃতজ্ঞতা আদায় করি। দোয়া না করে কেউ না যায়, দোয়াটা করে তারপরে যায়। এই যে গভীর রাত পর্যন্ত শীতের রজনীতে কুয়াশা, এক দেড় ঘন্টার রাস্তা আসতে লাগে চার ঘন্টা, এত কুয়াশা, এত কুয়াশা। এই কুয়াশার কারণে, শীতের কারণে দেখি বিভিন্ন জায়গা থেকে এই যে জানুয়ারির মাহফিলগুলো অনুরোধ করতেছে, হুজুর একটু পিছানো যায় কিনা, একটু পিছানো যায় কিনা। আমি বলছি না, পিছানো যাবে না, এটা একটা ইমানি পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এত সহজ না, আল্লাহর ইমানি পরীক্ষায় ইমান এত সহজ না। যে ইমান যত বড় পরীক্ষা হবে, যত বড় পরীক্ষার মধ্যে যত উত্তীর্ণ হবে, ইমান তত পাকাপোক্ত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ইমানি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক, বেশি বেশি নেক আমলগুলো করার তৌফিক দান করুক, সব সময় জিকির আজকারে জবানটাকে তরুতাজা রাখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু আগে আগে বসেন, দোয়া হবে। একটু আগে আগে বসেন, হুজুর দোয়া করবেন।
আপনি বলবেন?
না না না।
সবাই বসেন, হুজুর দোয়া করবেন।
দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله. اللهم سلم دائما أبدا، صل على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب سكرة الموت وقنا عذاب صخرة الموت وقنا عذاب القبور وقنا عذاب القبور وقنا عذاب الميزان وقنا عذاب الفلسرات وقنا عذاب الحشر وقنا عذاب يوم القيامة وقنا عذاب جهنم. ইলাহি মাওলা, আমরা কতিপয় গুনাহগার। ইয়া মাওলা, ওলামায়ে কেরামদের জবান থেকে নসিহত শুনে তোমার শাহী আদালতে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমরা যে কথাগুলো শুনেছি সে অনুপাতে আমল করার তৌফিক দাও। ইয়া মাওলা, আমাদের ঈমানকে তুমি সুন্দর করে দাও, আমাদের ঈমানকে তুমি তরক্কি দান করো। বিপদ আপদ মুসিবতে মাওলা ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, বিপদ আপদ মুসিবতে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, জাগতিক মাসায়েব থেকে আমাদেরকে হেফাজত করো, বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করো, ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করো। ইয়া মাওলা করিম আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি মাওলা, আমাদের প্রিয়জন যারা কবরে চলে গেছেন, জানি না কোন হালতে আছেন মাওলা, তুমি জানো মাওলা, মানুষ হিসেবে জীবন চলার পথে আমাদের অনেক ভুল হয়ে যায় মাওলা। আমাদের প্রিয়জন যারা কবরে আছেন মাওলা, জানি না ওনারা কোন হালতে আছেন, তুমি জানো মাওলা। ইয়া আল্লাহ, জীবন চলার পথে যদি ওনাদের কোনো ত্রুটি বিচ্ছুতি থেকে থাকে মাওলা, তুমি গাফফার, আমাদের গুনার সীমা আছে, তোমার দয়ার কোনো সীমা নেই মাওলা। ইয়া আল্লাহ, আমাদের প্রিয়জনদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রিয়জনদেরকে মাফ করে দাও। অত্র মহল্লা মাওলা মাহফিলের আশেপাশে গোরস্থানে যারা শায়িত আছেন মাওলা, ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলা।